শেয়ার ব্যবসা সম্পর্কে বলতে চাই যে শেয়ার ব্যবসা করা মূলগতভাবে একটি জায়েজ ব্যবসা, এটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ কিছু নয়। তবে দেখতে হবে যে আপনি যেই কোম্পানির শেয়ার কিনছেন অথবা বিক্রি করছেন সেই কোম্পানির ব্যবসার ধরনটা কি। কথার কথা, আপনি একটা কোম্পানির শেয়ার কিনছেন, যেই ব্যবসার শেয়ার কিনেছেন সেই ব্যবসার কাজই হলো হারাম কোনো প্রোডাক্ট উৎপাদন করা, এরকম যদি হয় তাহলে সেই শেয়ার কেনা জায়েজ নাই। আর যদি কোম্পানির এরকম কোনো হারাম উৎপাদন না থাকে তাহলে সে কথার কথা একটা ঔষধ কোম্পানি, তা তাদের শেয়ার আপনি কিনছেন, তারা ওষুধ উৎপাদন করে থাকে, কোনো হারাম কিছু উৎপাদন করে না, তাহলে সেক্ষেত্রে তাদের শেয়ার কেনাতে অথবা বিক্রি করাতে কোনো অসুবিধা নাই, এটা সম্পূর্ণরূপে জায়েজ আছে এবং এ বিষয়ে কোনো আলেমেরই দ্বিমত নাই। বিধায় শেয়ার ব্যবসা মূলগতভাবে জায়েজ আছে। কোন কোম্পানির শেয়ার কিনছেন সেটা হলো মুখ্য। কথার কথা, কোনো কোম্পানি মদ এর ব্যবসা করে বা মদের উৎপাদন করে, তাদের শেয়ার আপনি কিনছেন, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না। এর বাইরে যদি ওই কোম্পানির ভিতরে এমন কিছু থাকে যেটা হারাম সরাসরি এবং সেটার সাথে আপনার সংশ্লিষ্টতা হয়ে যায় শেয়ার কেনার মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে সেই কোম্পানিরও শেয়ার কেনা জায়েজ হবে না। অতএব এর বাইরে যদি সাধারণ যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে যেখানে হারাম নেই, হারামের লেশ নেই এবং হারাম উৎপাদন তারা করে না, তাদের ব্যবসা হারাম কোনো কিছুকে কেন্দ্র করে নয়, তাহলে এরকম কোম্পানির শেয়ার কেনা এবং বেচা সম্পূর্ণরূপে জায়েজ আছে ইনশাআল্লাহ।